আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে নিউটেলা দিয়ে ব্রেড সব বাচ্চাদের জন্য। আর এখানে ছোট ছোট দুইটা বাবা আছে এখানে, ওদের দুইজনকে নিয়েই আজকে আমাদের সকাল শুরু হয়েছে। এক একজন ঘুম থেকে উঠে আসে, আর এখানে বাবা ওদের জন্য নিউটেলা দিয়ে ব্রেড মেখে রাখছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ওরা হাঁটা শিখে যাবে, এই আশাটা আমাদের সবারই আছে। আজকের লাঞ্চ মেনুতে অনেকগুলো মাছ আছে। এখানে আছে বাইলা মাছ, কালিবাউস আর হচ্ছে নলা মাছ, সাথে আছে ছোট চিংড়ি মাছ। সো আজকের রান্নাটা শুরু করে দেওয়া হয়েছে। প্রথমেই এসে দেখি কিচেনে বড় কাকি এখানে আলু আর পেঁপে ভাজি করছে। এইবার ভেবেছিলাম যে আমরাই রান্না করব, এখানে এসেছি অনেক বছর পরে, কিন্তু আমরা বিক্রমপুর থেকে আসার পরে এত ঠান্ডা লেগেছে আমাদের সবার, আমরা আর কিছুই করতে পারলাম না। আজকে হচ্ছে কচুরমুখী আর চিকেনও রান্না করা হবে। আমরা হচ্ছি যৌথ পরিবার, আমরা সব কিছু একসাথেই করি এখানে যখন আসি। এবার আমার চাচিদের, ফুপুদের, খালাদের, মামিদের সবারই অনেক কষ্ট হয়ে গেছে আমাদের জন্য। তো এখানে কচুরমুখিটাও বসিয়ে দেওয়া হয়েছে এক চুলাতে। আর এই প্রতিদিনের রেসিপিতে চিকেনটা একটু থাকে, কারণ এটা বাচ্চাদের জন্য। বিক্রমপুর থেকে আসার পরপরই এই বৃষ্টি যে শুরু হয়েছে, এখনও বৃষ্টি থামেনি, প্রতিটা দিন বৃষ্টি পড়ে। আর হচ্ছে এই বৃষ্টির জন্য কোথাও যাওয়া হয় না। এখানে এক চুলায় কচুরমুখী রান্না করা হচ্ছে, আর আরেক চুলায় হচ্ছে চিকেনের জন্য আলুটাকে প্রথমে মশলা দিয়ে কষানো হচ্ছে। সকালের রান্নাটা ছোট কাকি করে, আর হচ্ছে দুপুরের রান্নাটা বড় কাকি করে, সাথে ছোট কাকিও সাহায্য করে।
চারপাশে বিল্ডিং করাতে এইটা আর দেখতে ভালো লাগে না। আগে অনেক খোলামেলা ছিল, এখন সবই বন্ধ হয়ে গেছে রাস্তা। বৃষ্টি হওয়ার পরে এই যে আকাশটা এখনো মেঘলা মেঘলা আছে। এখানে হচ্ছে মুরগিটা কষানো হচ্ছে। মাংসর সাথে সাথে আদা চা বসানো হয়েছে। আমার কণ্ঠ শুনে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে আমার অনেক ঠান্ডা লেগেছে, এখনও ঠান্ডা কমেনি, তাই একটু আদা চা খাওয়া হলো। মুরগিটাকে লো হিটে রাখা হয়েছে, সাথে এখানে মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। আবারও হঠাৎ করে বৃষ্টি নেমেছে। আমার বড় কাকা আমাদের জন্য কটবেল এনেছে। এই কটবেলগুলো আসলে পাকেনি এখনও ভিতরে, আমি আপনাদেরকে দেখাবো। এবার অনেক কটবেল খাওয়া হয়েছে, কিন্তু একটাও মন মতো ছিল না। এখানে আমার ফুপু এই কটবেলটাকে তুলে নিচ্ছে। বলছিল কটবেলের ভর্তা বানাতে, তাই আজকে কটবেলের ভর্তাই খাবো। রিয়াকে বলল কটবেলটা বানিয়ে দিতে, তাই ওই কটবেলটা বানিয়ে নিচ্ছে। লবণ আর শুকনো মরিচ দিয়ে এই ভর্তাটা বানানো হচ্ছে। রিয়া ভর্তা বানাচ্ছে, সাথে ছোট্ট কাকি ভাত নিয়ে এসেছে, পান্তা ভাত খাচ্ছে সকাল সকাল। সাথে এখানে একটা ভর্তা আছে, এটা আন্টি বানিয়েছে, খেতে কিন্তু অনেক মজার ছিল। এখানে মাছের তরকারিগুলো প্রিপেয়ার করা হচ্ছে। একটা হচ্ছে ভুনা হবে আর একটা এভাবে রেগুলার। আরেকজনের ভর্তা বানানো এখনো শেষ হয়নি। আসলে কটবেলটা অনেক শক্ত ছিল।
এই যে দেখুন, এগুলো হচ্ছে আজকের menu. Our lunch is ready. এক একজনের পছন্দের এক এক জিনিস বানানো হয়েছে এখানে। এখন সবাই বসে পড়েছি খাওয়ার জন্য, দুপুর টাইম হয়ে গেছে। রান্নাটা যেমন একসাথে করা হয়, খাওয়া দাওয়াটাও সব একসাথে করা হয়। সব কাকিরা বসে পড়েছে একসাথে খাওয়ার জন্য, সাথে ফুপুরা আর হচ্ছে ভাবিরাও আছে। তারপরে আমাদের জন্য ফুচকা কিনে আনা হয়েছিল, সেই ফুচকাটাই সবাইকে বানিয়ে তারপরে আমরা খেয়েছি। আজকের দিনটা বৃষ্টির জন্য এতটা ভালো লাগেনি, তারপরে চলেছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।